Geeta LLB ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায়, টিপের বাড়িতে যে এসআই নজর রাখছিল সে বড়বাবুকে জানায় ওই সাপুড়ে বিন বাজিয়ে বাজিয়ে চলে যাচ্ছে। বড়বাবু তাকে বলে, আপনি ওই সাপুড়ের পিছু পিছু যান, আমরা এখনই বের হচ্ছি। তারপর বড়বাবু গীতাকে বলে, চলুন সাপ খেলা দেখে আসি। এদিকে সাপুড়ে টিপের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে এসে সেই টাকা তার সাপের ঝুড়িতে রাখে। আর তখনই বড়বাবু আর গীতা সাপুড়ের ঘরে প্রবেশ করে। সাপুড়ে তাদের দেখে ঘাবড়ে যায়। বড়বাবু বলে, আমরা একটা মেলায় সাপ খেলা দেখাবো আপনাকে দিয়ে। বড়বাবুর কথা শুনে সাপুড়ে চালাকি করে বের হতেই বড়বাবু সাপুড়ের মাথায় বন্দুক ধরে। তখনই সাপুড়ে ভয় পেয়ে সাপে কাটার অভিনয় করে এবং মাটিতে পড়ে যায়। কিন্তু গীতা আগেই ধরে নিয়েছে এই সাপুড়ে অভিনয় করছে। তারপর গীতা বড়বাবুর থেকে বন্দুক নিয়ে সাপুড়েকে বলে, আমি এক থেকে তিন বলবো, তুই না উঠলে গুলি করে দেবো। এই বলতেই সাপুড়ে উঠে গীতার কাছে হাত জোর করে বলতে থাকে, আমি কিছু করিনি, আপনি আমাকে মারবেন না। তখন বড়বাবু সাপুড়ের নাটক দেখে গীতার প্রশংসা করে। তারপর বড়বাবু সাপুড়েকে থাপড়াতে থাপড়াতে বলে, তুই টিপ চ্যাটার্জির বাড়িতে কেন গিয়েছিলি আর কি করলি বল। সাপুড়ে তখন না বললে বড়বাবু আরও থাপড়াতে থাকে। এক পর্যায়ে মুখ না খুললে গীতাও সাপুড়েকে পেটাতে থাকে। তাতেও না বললে বড়বাবু প্রিয়ঙ্কদের বাড়িতে ঢোকার ছবি দেখায়। সাপুড়ে তার ছবি দেখে হতবাক হয়ে যায়। তারপর বড়বাবু তার ফোর্স দিয়ে পুরা ঘর সার্চ করলে কোথাও কিছু পায় না। তখন গীতা বলে, এই ঝুড়িতে কি আছে? সাপুড়ে বলে, সাপ আছে। গীতার সন্দেহ হলে সেই ঝুড়ি খুলে দেখে একটা টাকার বান্ডিল। টাকার বান্ডিলটা বড়বাবুর হাতে দিয়ে সাপুড়েকে বলে, এই জন্যই টিপ চ্যাটার্জির বাড়িতে যাওয়া হয়েছিল নাকি? তারপর বড়বাবু সাপুড়েকে থানায় নিয়ে আসে। এদিকে থানায় নিয়ে এসেই বড়বাবু সাপুড়েকে পেটাতে শুরু করলে সাপুড়ে গীতার পা ধরে বলে, দিদিমণি আমাকে বাঁচান, আমি কিছু করিনি, আমাকে আর মারবেন না, আমি সব বলছি। গীতা বলে, তাহলে বলে ফেলেন তারকবাবু। সাপুড়ে বলে, সেদিন গঙ্গার ঘাটে আমি স্নান করতে যাই, হঠাৎ একটি গাড়ি এসে দাঁড়ালো, একটা ছেলেকে নামালো, তারপর সেই ছেলেটাকে গঙ্গায় ছুঁড়ে ফেলে দিল। আমি ভাবছিলাম ধরবো কিনা, তখন কয়েকটা মেয়ে সেখানে নাচছিল, গান করতেছিল, মনে হয় পার্টি করছিল। সেখান থেকে একটা মেয়ে এসে সেই ছেলেটাকে জল থেকে পাড়ে তুলে আনলো। তখন আমি দেখলাম ছেলেটার বুকে গুলি লেগেছিল। আমি ঔষধ লেগে দিলাম, কিন্তু ঔষধ দিয়ে কাজ হবে না, তাই একটা নামি হসপিটালে ছেলেটাকে আনা হলো। তারপর গীতা বলে, চ্যাটার্জিদের হসপিটাল আর সেই মেয়েটারই তো হসপিটাল, তাই না? সাপুড়ে বলে, হ্যাঁ দিদিমণি, আপনি কিভাবে জানলেন? গীতা বলে, আমি সব জানি, আর এই সমস্ত কথা আপনাকে কোর্টে বলতে হবে। সাপুড়ে কোর্টের কথা শুনে কান্না করতে থাকে। আর বড়বাবু বলে, তুমি এতক্ষণ যা যা বলেছো সব রেকর্ডিং হয়ে গেছে। সাপুড়ে বলে, আমি কিছু করিনি, শুধু ছেলেটিকে বাঁচিয়েছি। গীতা তখন সাপুড়েকে বলে, বাঁচিয়েছো তাহলে টাকা নিয়েছো কেন? সাপুড়ে বলে, আমার মুখ বন্ধ রাখার জন্য, আমি যেন এই কথাগুলো কাউকে না বলি। এই বলেই ভয়ে আতঙ্কে থানা থেকে বেরিয়ে যায়। তারপর বড়বাবু সাপুড়ের ওপর নজর রাখতে বলে যেন সাপুড়ের ক্ষতি কেউ করতে না পারে। এদিকে সাপুড়ে থানার বাইরে এসে টিপকে ফোন করে বলে, আমাকে তো পুলিশ ধরে এনেছিল, সেখানে একটা মেয়েও ছিল, তার বাচ্চা হবে। এই কথা শুনে টিপ চমকে যায় আর বলে, তুমি একটা কাজ করতে পারবে? আমি ওই মেয়ের ঠিকানা দিচ্ছি, তুমি একটা বিষধর সাপ ওর বাড়িতে রেখে আসবে। সাপুড়ে বলে, আমি পারবো না ওই বাড়িতে সাপ রেখে আসতে।
তখন টিপ বুদ্ধি দেয় গীতার চেম্বারে গিয়ে তার ব্যাগে সাপটা রেখে আসতে। টিপের কথা মতো রাজিও হয় সাপুড়ে তারক। এদিকে আগামী পর্বে দেখা যায় গীতাকে সাপে কেটে মারার জন্য টিপের কথা মতো গীতার চেম্বারে আসে আর গীতার ব্যাগে একটা বিষধর সাপ রেখে সেখান থেকে চলে যায়। তারপর গীতা ফোনে কথা বলতে বলতে জ্ঞান হারিয়ে টেবিলের ওপর শুয়ে পড়ে। আর গীতার সেই সহকারী মেয়েটি গীতার এই অবস্থা দেখে তার ব্যাগে হাত দিতেই সাপটি হাতে ছোবল দেয়। তারপর দেখা যায় গীতা সেই সাপুড়েকে টেনে এনে পিটাতে থাকে আর বলে, তুই কেন সাপটি আমার ব্যাগে রেখেছিলি? সাপুড়ে বলে, আমাকে এখনই মেরে ফেলুন, কারণ আমাকে ওরাও মেরে ফেলবে। গীতা বলে, কে মেরে ফেলবে? সাপুড়ে মিথ্যা বলে, সঞ্জয় লাহিড়ী। এটা শুনে গীতা চমকে ওঠে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে বলুন এবং এরকম ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।